একটি মজার খেলা নিয়ে আসছে মোহাম্মদ হুমায়ুন কবির। এখানে আছেন অনেকগুলো প্রসাধনী, আর এটা আপনার চোখ বাঁধা থাকবে, আপনার নাকের কাছে নিয়ে যাব, আপনি গন্ধ শুকে বলতে হবে কোনটার কি নাম। নাম বলে আপনি হয়ে যাবেন বিজয়ী। বিজয়ীরা পাবেন আকর্ষণীয় টোকেন। টোকেনের মাধ্যমে যা পুরস্কার পাচ্ছেন সেটা গ্রহণ করবেন। সবাই ওনাদের জন্য একটা হাততালি দেন। Thank you. বলেন কি?
Pond's, Wheel powder.
Wheel powder ভুল। ওকে, ভুল উত্তর। দেখা যাক কি হয়। হ্যাঁ, গন্ধ শুকেন।
Wheel powder.
Wheel powder right, একটা রাইট বলছেন, দুইটা থেকে একটা রাইট বলছেন। দেখা যাক। হ্যাঁ, বলেন।
Magic tooth powder.
ভুল উত্তর, তিনটাতে দুইটা ভুল উত্তর, একটা রাইট উত্তর। দেখা যাক কি হয়।
Pond's powder.
Pond's powder right উত্তর। চারটা থেকে, সরি, কয়টা? চারটা থেকে দুইটা রাইট উত্তর, দুইটা ভুল উত্তর। দেখা যাক কি হয়। লাস্ট সুযোগ, লাস্ট সুযোগ, লাস্ট। বলেন।
তিব্বত পাউডার।
তিব্বত পাউডার রাইট উত্তর। পাঁচটাতে তিনটা রাইট উত্তর। দেখা যাক কি হয়। কেউ কিছু বলবেন না। Last chance.
Paste.
Paste ভুল উত্তর। ছয়টা থেকে তিনটা সঠিক, তিনটা ভুল। ওনার জন্য একটা হাততালি হবে। ওনার তিনটা উত্তর সঠিক। উনি, আপনি সাইডে এসে একটু দাঁড়ান, উঠেন। হাততালি হবে। ফাইন। এবার কয়ে লাইব আল্লাহ ভরসা, সারা বছর দেখা যাক কি ব্যবহার করছে। এবার নি কামে লাগে। সুমন্তর ছু। হ্যাঁ, গন্ধ শুকেন। বলেন।
Close up.
Close up ভুল উত্তর, একটাতে একটা ভুল উত্তর। দেখা যাক কি হয়। দেখা যাক। হ্যাঁ, গন্ধ শুকেন।
তিব্বত।
তিব্বত পাউডার ভুল উত্তর। দুইটাতে দুইটা ভুল উত্তর। দেখা যাক কি হয়। রেডি? গন্ধ শুকেন।
এটা তিব্বত।
তিব্বত পাউডার রাইট উত্তর, হাততালি হবে। ফাইন। দেখা যাক বলতে পারে। তিনটা থেকে দুইটা ভুল উত্তর, একটা রাইট উত্তর। নাই? রেডি? আবার। বলেন।
ম্যাজিক।
ভুল উত্তর, চারটা থেকে একটা সঠিক, তিনটাই ভুল। দেখা যাক কি হয়। উনি বলছেন magic tooth powder, দেখা যাক কি হয়। ওনার জন্য একটা হাততালি হবে। দেখেন, আরো কাছে নিয়ে দেই।
এটা magic.
Magic tooth powder right উত্তর, হাততালি হবে। পাঁচটা থেকে দুইটা সঠিক, তিনটা ভুল। আপনি উঠেন, এই সাইডে একটু দাঁড়ান। ওনার জন্য একটা হাততালি হবে সবার।
রেডি তো নাকি? আপনি রেডি? ওনার জন্য একটা হাততালি হবে সবাই। গন্ধ শুকেন।
Wheel powder.
Wheel powder right উত্তর, হাততালি হবে। গুড। গন্ধ শুকেন।
Pond's powder.
Pond's?
Powder.
Pond's powder.
হ্যাঁ।
নিমু উত্তর। নিলাম। পন্ডস পাউডার ভুল উত্তর, দুটার মধ্যে একটা সঠিক, একটা রাইট। দেখা যাক কি হয়। হ্যাঁ, গন্ধ শুকেন।
Pond's powder.
Pond's powder right উত্তর, হাততালি হবে। তিনটার মধ্যে দুইটা রাইট, একটা ভুল, আর রয়েছে দুইটা চান্স, দেখা যাক কি হয়। গন্ধ
তিব্বত পাউডার।
তিব্বত পাউডার সঠিক।
তিব্বত চুনু।
হ্যাঁ?
তিব্বত চুনু।
তিব্বত চুনু তো নাই।
Fair and Lovely.
হ্যাঁ? লাস্ট চান্স কিন্তু আপনার। বলেন।
পাউডার।
পাউডার ভুল উত্তর। এটা হচ্ছে fair and lovely. Fair and lovely সারা বছর মাখছেন কিন্তু বলতে পারলেন না, দুঃখের বিষয়। যাক, দেখা যাক এবার কি হয়। উনি চারটার মধ্যে দুইটা সঠিক দিছে, দুইটা ভুল দিছে, তাই না? হাততালি হবে, দেখা যাক লাস্ট চান্স। গন্ধ শুকেন। বলেন।
Pond's powder.
Pond's powder ভুল উত্তর, হাততালি হবে। উনি দুইটা বলতে পারছেন পাঁচটার মধ্যে। ধন্যবাদ, আপনি একটু সাইডে দাঁড়াবেন।